আমাদের 12 নং বরকুড়ি ইউনিয়নের সদ্য সম্প্রতি নিয়োগ পাওয়া নিকা রেজিস্ট্রার কাজী মোহাম্মদ নাসির উদ্দিন, পিতা আব্দুস সামাদ, গ্রাম বরকুড়ি। সে নিয়োগ পাওয়ার সময় আবেদন করেন নাই, ইন্টারভিউর সময় উপস্থিত ছিল না, বিজি ফেস থেকে সশরীরে বালাম বহি ফরমাইশ উত্তোলন করেন নাই, কাজী লাইসেন্স বাৎসরিক ফি সশরীরে জমা দেন নাই, টিআর ফরম চালান চাহিদা বিজি ফেস থেকে কখনো সে চায় নাই। নিয়োগ পাওয়ার 4-5 বৎসর মোহাম্মদ নাসির উদ্দিন একটি বিবাহ তালাক বহি লিখেন নাই বা রেজিস্ট্রি করেন নাই। আসলে মোহাম্মদ নাসির উদ্দিন জানতই না যে সে 12 নং বরকরই ইউনিয়নের মুসলিম নিকা রেজিস্ট্রার বা কাজী। জানলে মোহাম্মদ নাসির উদ্দিন নিয়োগ পাওয়ার সময় চান্দিনা পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি করতেন। নিয়োগ পাওয়ার 3 মাস পর মোহাম্মদ নাসির উদ্দিন এলাকা ইউনিয়ন থেকে প্রায় 70-80 কিলোমিটার দূরে চাঁদপুর জেলা চাঁদপুর পল্লী বিদ্যুতে স্বপদে যোগদান করেন। অভিযোগ হলো, মোহাম্মদ নাসির উদ্দিন কাজীগিরি করেন না, করেন একই গ্রামের আবুল হাশেমের ছেলে মোহাম্মদ শাহজালাল। সে মোহাম্মদ নাসিরুদ্দিন সেজে নাসিরুদ্দিন এর সার্টিফিকেটের ফটোকপি দিয়ে এই জাল জালিয়াতি করেছে, কাজী হয়েছে। কাজী কাকে বলে? একটি বিবাহ বা তালাক হলে বর, কনে, উকিল, মোল্লা সাক্ষীদ্বয় স্ব স্ব স্থানে নিজ নিজ নাম স্বাক্ষর করিবেন। স্বাক্ষর এবং সাক্ষীকারীকে যিনি শনাক্ত করেন তার নাম রেজিস্ট্রার। কাজী আইনে আছে ইউনিয়নের বাইরে চাকরি করতে পারবে না। সকল দাপ্তরিক কাজে শাহজালালেই নাসিরুদ্দিন সেজে নাসিরুদ্দিন নাম স্বাক্ষর করেন। ইউনিয়নের মধ্যে প্রকাশ্যে নির্দিষ্ট কাজী অফিস নাই, ফলাইয়া ফলাইয়া কাজীগিরি করেন। কাজীগিরিতে সহকারী নিয়ম নাই। শাহজালাল জাল জালিয়াতি করে কাজী হয়ে বহু পড়ুয়া কনেকে বাল্যবিবাহ পড়িয়েছেন। এতে মেয়েদের স্বাস্থ্যহীনতা, মাতৃত্বকালীন মৃত্যু, পুষ্টিহীনতা ভোগেন, সামাজিক অবক্ষয় দেখা দেয়। শাহজালাল সবার নিকট কাজী হিসেবে পরিচিত এবং কাজী মোহাম্মদ শাহজালাল নামে ভিজিটিং কার্ডও করেছেন। এলাকার অনেক অত্যাচার, জুলুম, নির্যাতন করেন। তার সাথে কিছু অসাধু লোকদের সাজেশে তার বাহিনী রয়েছে, যেমন নারী কেলেঙ্কারি, জমি দখল, ফি দুর্নীতি, দেখতে ভয়ঙ্কর রূপ, সকল প্রমাণ রয়েছে। সকল দাপ্তরিক কাজে নাসিরুদ্দিন সেজে শাহজালালেই সকল কর্ম করেন। এলাকার প্রায় লোক জানে শাহজালালে ইউনিয়নের কাজী হয়েছেন। আমি সদ্য ভূতপূর্ব কাজী সাহেবের কামিলু বি পাশ করা যোগ্য সন্তান, সুবিচার চাই। আইনে আছে কাজী ছেলে কাজী হবে। Where the vacancy caused due to the retired of Nikah register, the advisory committee selection candidate give prefer the son if any requesting qualification. সেই নিরিখে পিতার পাশাপাশি থেকে আমি উক্ত কাজীগিরির কাজ শিখেছি।
আমি 1999 সালে কামিল টাইটেল ও 2001 সালে বিএ পাশ করার পর পিতার পাশাপাশি থেকে শিখতাম ও করতাম। আমি এই জাল জালিয়াতির বিষয়ে কুমিল্লা জজ কোর্টে মামলা করি। মামলার নম্বর হল 36/2011। এই মামলায় শাহজালাল নাসিরুদ্দিন লিখে মামলার জবাব দেন। পূর্বে একাধিকবার অভিযোগ করিলে তদন্ত ক্ষমতা প্রশাসনের পেশিশক্তির কারণে আমি আর প্রমাণ করতে পারি নাই। অতএব হুজুর, অতএব প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, শাহজালাল এর জালিয়াতির বিষয়ে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে সুশাসন প্রতিষ্ঠা হবে। আমাকে উক্ত ইউনিয়ন কাজী হিসেবে নিয়োগদান করলে অভিজ্ঞতা ও সততা ও ন্যায় নিষ্ঠার পরায়ণভাবে উক্ত নিকাহ রেজিস্টার কাজী কাজটি করবো ইনশাআল্লাহ। বিশেষ দ্রষ্টব্য, 2009 সালে স্বৈরাচার পেশিবাদী আওয়ামী লীগ ক্ষমতা আসার পর আমার উপর বিভিন্ন হামলা মামলা করে, যেমন দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলা, রোড ডাকাতি। এমপি আলী আশরাফ 2010 সালে বরকুরি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জনসম্মুখে আমাকে চরম অপমানিত করে, কারণ আমি তৎকালীন সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ইউনিয়ন সভাপতি ছিলাম। রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমাকে শারীরিক ও মানসিক মামলা হামলা জর্জরিত করে, পলাতক হই। 2017 সালে নবাবপুর বাজারে আওয়ামী লীগের পার্টি অফিসে গিয়াস বাহিনী ধরে নিয়ে ছাত্রলীগের তৎকালীন সভাপতি ছিল এবং যুবলীগের আহ্বায়ক কমিটির আহ্বায়ক ছিল গিয়াসউদ্দিন, সে আমাকে ধরে নিয়ে বেদম মারধর করে। এগুলো আমার প্রশাসনের নিকট আমার আবেদন। আর এই প্রমাণপত্রগুলি আমি একে একে আপনাদের মাধ্যমে দেশবাসীকে, ইলেকট্রিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া সবাইকে আমি জানিয়ে দিতে চাই। এই হলো নাসিরুদ্দিনের লাইসেন্স। সে লাইসেন্স পাইছে 28/4/2011-তে, কিন্তু জেলা প্রশাসক চাঁদপুর কর্তৃক যে তার প্রমাণপত্র আনছে সেখানে দেখা যায় সে 18/4/2013 সাল পর্যন্ত সে চাঁদপুর পল্লী বিদ্যুৎ চাকরি করে, এটা প্রমাণপত্র এনেছে। আর এলাকার ইউনিয়নের বাইরে চাকরি করতে পারবে না, এটা আইনে আছে, এ চাকরি ক্ষেত্রে বাধা নিষেধ। যেই ব্যক্তিকে লাইসেন্স প্রদান করা হয়েছে কাজী, সে ইউনিয়নের ভিতরে কোনো বেসরকারি মাদ্রাসা, কোনো মসজিদ বা সন্নিকট পাশাপাশি সংশ্লিষ্ট কোনো এলাকাতে সে কাজীগিরি চাকরি করতে পারবে, কিন্তু এলাকার থেকে 60-70 কিলোমিটার দূরে সে জানেই না সে যে ইউনিয়নের কাজী। কাজী হওয়ার পরে যোগদান প্রতিবেদনের নিয়ম আছে, জেলা রেজিস্ট্রার অথবা সাব রেজিস্ট্রারের কাছে সে কাজী হয়েছে এটা যোগদান প্রতিবেদন দিবে এবং এই এলাকার ভিতরে একটা খোলামেলা জায়গাতে একটা অফিস থাকবে এবং মানুষের তার খুব ভালো সুসম্পর্ক থাকবে। এটা হলো গেবে। আর আমার মামলায় 2011 সালে আমি মামলা করেছিলাম, এটা হইলো আইন মোতাবেক যে আমি কাজীর ছেলে হিসেবে আমি মামলা করছি, পাওয়ার অ্যান্ড ডিক্লারেশন মামলা। এটা হলো আমার আইনে আছে যে কাজীর ছেলে কাজী হইব, ওই নিরিখেই আমি মামলা করি। মামলা করার পরে 3 বছর পরে কিরে নাসিরে না কাজী হইল, শাহজালাল দিয়ে কাজীগিরি করে। পরে খুঁজতে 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 চান্দিনা পল্লী বিদ্যুৎ নাই, পরে ওই যে ফোদ্দাবাজার বিশ্ব কুমিল্লা পল্লী বিদ্যুৎ 2 ওখানে গেলাম, ওখানেও নাই। পরে খুঁজতে খুঁজতে 3 বছর পরে খবর পাইলাম যে চাঁদপুর পল্লী বিদ্যুৎ। ওখান থেকে যাইয়া কাগজটা প্রমাণ আনছি। চিটাগং ডিসি বিভাগীয় কমিশনারের অফিসে আমার এক ভাগিনা চাকরি করে, তার মাধ্যমে চাঁদপুর জেলা প্রশাসক জনাব ইসমাইল হোসেন স্যার থেকে আমি প্রত্যয়নপত্রটা আনছি। আমি যে মামলা করি, এই মামলায় শাহজালালেই নাসিরুদ্দিন লেখে আমার মামলার জবাব দেয়। তখনও মামলা হওয়ার পরও শাহজালাল জানে না। এটা হলো মামলা 46/2011 দেওয়ানি মামলা। মামলাটা হয়েছে 16/6/2011-তে মামলা করি। সেটার আসামি প্রয়াত এমপি আলী আশরাফ সাহেব এমপি এই মামলার আসামি, এবং যে নাসিরুদ্দিন আমার এই মামলার আসামি। পরে আমি আবার জানলাম যে কিরে নাসিরুদ্দিনের কাজে দিল, নাসির তো এলাকাত নাই। তো নাসিরের প্রমাণপত্র আনলাম। এই যে আমার মামলার জবাবের, এই যে শাহজালাল মোহাম্মদ নাসিরুদ্দিন লেখছে, শাহজালাল নাসির দস্তখত হইল এন লিখা ইউদ্দিন, আমি দেখেছি অনেক। আর এই জবাব, এইটা হলো নাসিরের নাম লিখে শাহজালালে এই আমার মামলার জবাব দেয়। তখনও কিন্তু নাসির জানে না সে যে আমাদের বরকরি ইউনিয়নের কাজ, এটা হলো মামলার কাগজ। এবং ইয়েটা দেয়। আমি আবার এই অনেকে আমার ভালো পরামর্শ দিচ্ছে, বলছে যে তুমি সেনাবাহিনী যেহেতু মেসি পাওয়ার আছে, তুমি তার ওনাদের বড় বড় একটা দরখাস্ত দাও। আমি লিখে রাখছি যে অধিনায়ক বাংলাদেশ সেনাবাহিনী চান্দিনা এরিয়া কুমিল্লা, অত অ্যাড্রেসটা। আবার জেলা বরাবর, জেলা রেজিস্ট্রার বরাবর দরখাস্ত করছি, অফিসার ইনচার্জ চান্দিনা থানা, এটাও একটা আবেদন লিখে রেখেছি। এটা হইলো ওই যে শাহজাহান নাসিরুদ্দিন যে চাঁদপুর পল্লী বিদ্যুৎ চাকরি করে, এই চাকরি প্রমাণপত্র এটা। এটা হইলো তৎকালীন সময়ে আমিও দরখাস্ত করেছিলাম, আমাকে নেয় নাই। শাহজালাল ভিজিটিং কার্ড করেছে, এই যে কাজী শাহজালাল নামে ভিজিটিং কার্ড করেছে। এই যে তাকে এলাকার মাহফিলও দাওয়াত দিছে কাজী মোহাম্মদ শাহজালাল, কাজী মোহাম্মদ শাহজালাল। এই জুয়েল ভাইয়ের 15 সালে বিয়া করছে, মামলা করার 15 সালে বিয়া করার পরে ওই কাগজপত্র দিয়া মামলা মোকদ্দমা হইয়া ডিভোর্স হয়ে গেছে গিয়া। সে ওই মেয়েকে টাকা টুকা দিয়ে রিলিজ হয়ে চলে আসছে। পরবর্তী সময় কিছুদিন আগে, আজ থেকে 5-6 মাস আগে উনি বলছে যে আমার কাবিনের কাগজটা দাও। কাবিনের কাগজটাতে সে হেলমেল করছে, তার নাম হলো জুয়েল হোসেন, সে এটা লেখছে আলামিন হোসেন, এটা পরিবর্তন করতে পারবে না। তখন বালামের থেকে একটা এটা ছবি দিছে এই ওনার নামে। এই বালামের মধ্যে দেখা গেছে 15 সালে কাবিন হয়েছে, এটা দিয়ে কাবিনের নকলও সরবরাহ হয়ে গেছে, কিন্তু কাজী সাহেবের দস্তখত নেই।
এইভাবে দিনাপাতি প্রতিদিনই তারা এইভাবে জাল জালিয়াতি করে জুলুম অত্যাচার করে। তৎকালীন সময় আমাদের বরকইর ইউনিয়নের যারা মুক্তিযোদ্ধা ছিল তারা আমার কাজী হওয়ার জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানিয়েছেন। এই যে মুক্তিযোদ্ধাদের তালিকা, এভাবে পুরা ইউনিয়নের মুক্তিযোদ্ধা যারা তাদের তালিকা, আবার সেনাবাহিনীর পদস্থ কর্মকর্তা তাদের তালিকা, এবার এলাকার গণ্যমান্য ব্যক্তিদের আমার সুপারিশ করছে আমি কাজী হওয়ার জন্য। এই যে ইউনিয়নের মুক্তিযোদ্ধা আবার আছে এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছে তাদের, এইভাবে উপর্যুপরি আমারে সমর্থন করছে যে আমি এই ইউনিয়নের কাজী হওয়ার জন্য তাদের খুব আগ্রহ প্রকাশ করছে। এই হলো আমার তারা সুপারিশ ওই সময়কালে। নাসির যে শাহজালাল সাজ্জা, শাহজালাল যে নাসির সাজ্জা দীর্ঘদিন কাজীগিরি করতেছে, এই বিষয়ে আমি কিছু মানুষের থেকে ব্যক্তিগতভাবে লিখিত নিছি। যেমন উনি লেখছে, আমি নিম্ন স্বাক্ষরকারী জানা মতে 10-12 বছর শাহজালালে আমাদের ইউনিয়নের কাজী হিসেবে চিনিও জানি, নাসিরুদ্দিন কাজী হিসেবে চিনিও না জানিও না। উনি হইল আমাদের দেশের একজন আমিন এবং দলিল লেখক, যে সাব রেজিস্ট্রার অফিসে দলিল লিখে উনি সাব রেজিস্ট্রার সাহেবকেও এ ব্যাপারে অবগত করছে, স্যার আমাদের ইউনিয়নে এই জালিয়াতি চলছে। এভাবে করে প্রত্যেকেই এরকম প্রত্যয়নপত্র আমাদের দিছে, খুব অনেক দামি দামি লোকেরাও দিছে। এই যে মোশাররফ হোসেন, সে সেনাবাহিনীর পদস্থ কর্মকর্তা ছিল, সার্জেন্ট ছিল, হ্যাঁ, সেও লেখছে যে এই দেখছে মোহাম্মদ শাহজালাল পিতা আবুল হাশেম গ্রাম বরকুরি, হ্যাঁ, তাকে কাজী হিসেবে জানিও চিনিও জানি। নাসিরুদ্দিন পিতা আব্দুল সামাদ গ্রাম বরকুরি, তাকে কাজী হিসেবে চিনি না। এভাবে করে এই যে রফিকুল ইসলাম মেম্বার আমাদের সাবেক প্যানেল চেয়ারম্যান ছিল, লেখা আছে সাবেক প্যানেল চেয়ারম্যান। এই যে হুমায়ুন কবির বীর মুক্তিযোদ্ধা, উনি আলাদাভাবে আমাকে এই বিষয়টা বলছে যে না, এই যে আবুল কালাম মেম্বার, আমাদের কালাম মেম্বার সাহেব, উনি মোবাইল নম্বর প্রত্যেকের দেওয়া আছে, আপনার যাচাই বাছাই করবেন। এই নাসিরুদ্দিন যে এই জসিমও প্রত্যয়নপত্র দিছে, এইভাবে করে রাশেদ খানও দিছে, এভাবে আরও ওই যে এটাকে আব্দুল সাত্তার মেম্বার, এই 22 বছরের মেম্বার আমাদের এই গ্রামের, উনি ওই প্রত্যয়নটা দিচ্ছে কি মোহাম্মদ নাসিরুদ্দিন পিতা আব্দুল সামাদ গ্রাম বরকুরি, তাকে কখনো বিবাহ রেজিস্ট্রির কাজে করতে দেখি না বা চিনি না জানি না। শাহজালাল পিতা আবুল হাশেম বরকুরি, সে ইউনিয়নের কাজী হিসেবে চিনিও জানি। এভাবে করে উপর্যুপরি অনেক আলাদা আলাদা হয়েছে। এই বিষয়ে আমি শেষ স্যার, আমি এ বিষয়ে আমি অনেক মন্ত্রণালয়ে বিভিন্নখানে অভিযোগ করলে তদন্ত আসে, তদন্ত আসলে তদন্ত প্রথমে আমার পক্ষে থাকে, পরে যায় তার টাকা টুকা খায়।
আচ্ছা, আপনি সারসংক্ষেপ বলেন।
তারা এই পর্যন্ত 40 লক্ষ টাকা তাদের খরচ আছে। কাজীগিরি নেওয়ার সময় তাদেরকে হাইকোর্ট মাইকোর্টও করছি আমি, কোনো কোর্ট তারা মানে না। তৎকালীন সময়ে আমাদের একটা ইউনিয়নের চেয়ারম্যানই আওয়ামী লীগের মনোনীত একজন চেয়ারম্যান প্রার্থী শরীফুল্লাহ, তাই সে আর ফাঁস করে নাই। ফাঁস না করণে তখন আশরাফে আমার কাজীগিরি নিয়ে দিছে তারে এই পলিসি করে। এরপর আমারে মামলা হামলা জর্জরিত 28 জনের বিরুদ্ধে আমার যারা আমার পক্ষ অবলম্বন করছে তাদেরকে হ্যাঁ, নাম সাদেক মাস্টার, কাজল চেয়ারম্যান, টিপু মজুমদার, তারপর হুমায়ুন কবির, জোয়েল, কাজী কামরুল, নাসির, হ্যাঁ, এরমভাবে আমরা 28 জনের মিথ্যা মামলা দিছি। আমরা যারা আমাদের পক্ষে, এটা শরীফুল্লাহ আমাদেরকে এই মামলা হামলা দিচ্ছে। আমি আবার এই বিষয়টা মহামান্য রাষ্ট্রপতির কাছে অভিযোগ করছি, রাষ্ট্রপতির এই অনুলিপি রিসিভ কপি আছে, আমি প্রধানমন্ত্রীর কাছেও করছি, জানাইছি বিষয়টা, এটা ভিতরে সব লেখা আছে কি অসঙ্গতিটা। এরপরে আইনমন্ত্রীর কাছেও করছি, তারপরে এটা করছি সচিব বরাবর আমি করছি, যে রিসিভ কপি আছে আমার কাছে। এই বিষয়টা আমি মৌখিক বলেছি, এটা আপনাদের কাছে কোনো সন্দিহান যদি হয় গ্রামে আসেন, গ্রামে। হ্যাঁ,
এখন আপনি কি চান? প্রশাসনের কাছে কি দাবি আপনার?
আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা যেন এটা সঠিক তদন্তর মাধ্যমে আমার অধিকারটা আমার ফিরিয়ে দেয়, আর তারা আইন লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে যত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে, আইনগত ব্যবস্থা গ্রহণ করে, সেজন্য আমি আপনাদের মাধ্যমে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দয়া করে আসেন এলাকাতে, যারা আমি যাব না প্রয়োজনে, আমি দূরে থাকবো, আপনারা যাই জিজ্ঞাসা যে আমি ইউনিয়নের কাজীকে, আপনার কাজী হিসেবে যে গত 15 বছর যাবৎ, গত 15 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর এই 15 বছর কাজীগিরি কে করছে সেই কথাটা জানেন। আমার কাগজের সাথে কথার সাথে মিল হয় কিনা দেখেন, আশা করি মিল পাবেন। একটা কথা মিথ্যা, একটা কথা বানিয়ে লিখি না।
আপনি যে মামলাটা করেছিলেন, মামলাটার কি অবস্থা?
এবার দেখেন আলী আক্কাস, বাবার নাম আব্দুল ওয়াহাব, দোকান আছে, তার ছেলে বিয়ে করাইছে, ডিভোর্স হয়েছে, 7,000 টাকা নিচ্ছে। আমাদের ওই ওনার আত্মীয় তালাক একটা করে 6,000 টাকা নিচ্ছে, এটা ফি দুর্নীতি করছে। ও এলাকাতে জায়গা জমি নিয়ে কিনে বেচা নিয়ে একটা মাতবরি ফর্দারিনাগিরি সালটাগিরি করতে থাকে। আর আপনি যে বিষয়টা বলছেন যে আমি যে কোর্টে মামলা করছিলাম, মামলা করার পরে যখন নোটিশ আসছে এলাকাতে আশরাফ বিরুদ্ধে, আশরাফ এমপি আলী সাহেবের বিরুদ্ধে মামলা, তখন আর আমি এলাকা থাকতে পারি নাই, ফলে গাজীপুর গিয়েছিলাম।
মামলাটা এখন আছে না খারিজ হয়ে গেছে?
মামলাটা পেন্ডিং অবস্থায় আছে, কোনো পক্ষে এটা আর তদবির করে না। মামলাটা আমি পারি না, অর্থনৈতিক অসচ্ছলতাও আছে, দৌড়াদৌড়ি ফাড়াফাড়ি বিভিন্ন সময় বিভিন্নভাবে হস্তনস্ত হয়েছি, এলাকাতেও ছিলাম না। মানে আস্তে আস্তে যখন 5 আগস্টের পরে আমাদের লক্ষণ ভালো দেখে আমি আবার এলাকাতে আসছি। আইসে আমি এইটার বিষয়ে আমি আবার আপনাদের মাধ্যমে দেশবাসীকে, এলাকাবাসীকে, ইউনিয়নবাসীকে অবগত করছি। দয়া করে।